আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি আজ দেখছেন সবাইকে একটি সতর্ক করার উদ্দেশ্যে এই প্রতিবেদনটি করা। তো দেখুন ভাই, আপনার বাড়ির প্রতিবেশী যদি এরকম জঘন্যতম খারাপ হয় তাহলে আপনি কি করা উচিত? এই বিষয়টা যদি আপনাদেরকে দেওয়া যায় তাহলে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যান। দেখুন ভাই, একটি ছাগল হঠাৎ করে ভুল কমে আমার বাড়ির প্রতিবেশীর বাসা চলে যায়। তো দেখুন তার পরে কি অবস্থা করে, একবার ছাগলটি পায়ে আদা মারা করে দেয়। তো এরকম প্রতিবেশীকে আপনার কি করা উচিত? এরকম প্রতিবেশী কি আসলে মানুষ না এরা ফেরাউনের বংশধর? এটা আপনাদের কাছে প্রশ্ন। একটি অবলা প্রাণী ভুল কমে আপনার প্রতিবেশীর বাড়ি, অর্থাৎ আমার প্রতিবেশীর বাড়িতে চলে যায়, তারপরে দেখুন ছাগলটির কি অবস্থা করে দেয়। আসলে এরকম প্রতিবেশীকে কি করা উচিত এর ভাষা আমার জানা নেই। তো যারা নতুন খামার করবেন অবশ্যই সতর্ক থাকবেন যে আপনার বাড়ির প্রতিবেশী যদি এরকম জঘন্যতম খারাপ হয় তাহলে আপনি অবশ্যই ছাগল যাতে আপনার প্রতিবেশী তো সে সব বিষয়ে লক্ষ্য রাখবেন, কারণ ছাগল পালন করা অনেকটাই কিন্তু কষ্টের। তো এরকম যদি কষ্ট পরে যদি এরকম আপনাকে শাস্তি পেতে হয় তাহলে কি অবস্থা হয়? তো ভাই সতর্ক থাকুন, খামার করুন, নিরাপদ থাকুন। ভিডিওটি।